উপার্জনের পিছনে ছুটতে ছুটতে নিজের পরিবারের মানুষগুলোকে সময় দেবার প্রয়োজন বোধ করে না আজকাল বেশিরভাগ মানুষই। এভাবেই কিছু কিছু পরিবারে অশান্তি বাসা বাঁধছে। আর যারা দৈনিক খেটে খাওয়া মানুষ, তাদের প্রাচুর্যতা না থাকলেও কিন্তু জীবনে শান্তি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা রেগুলার আমাকে দেখেন তারা কিন্তু সবাই জানেন শুক্র শনিবার আমি একটু চেষ্টা করি ফ্যামিলি ব্লগ আপলোড করার জন্য, কারণ পরিবারের সবাই মিলে এই এক দুইটা দিনে আমরা কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়া করি। আমার ফ্যামিলি ব্লগগুলোতে হয়তো কোনো প্রাচুর্যতার ছোঁয়া নেই, কিন্তু আমি নির্দ্বিধায় বলতে পারবো জীবনের যে শান্তিটা সেইটা আমার ফ্যামিলি ব্লগে আপনারা সবাই দেখতে পারবেন। এই শহরের মানুষগুলো না কোথাও না কোথাও নিজেদের প্রাচুর্যতা দেখাতেই ব্যস্ত। কারো দামি ফোন, আবার কারো একটা দামি বাইক। একটি নতুন জিনিস দেখবেন পুরাতন না হতে হতে আরেকটা নতুন জিনিস এসে হাজির হয়। উপার্জনের পিছনে ছুটতে ছুটতে মানুষগুলো না নিজের পরিবারকে সময় দিতেই ভুলে যায়। পরিবারের সময়টা যে কতটা বেশি প্রয়োজন সেইটা আসলে দেখা যায় একটা সময় এসে যখন উপলব্ধি করে, তখন ওই সময়টা উপলব্ধি করা আর না করা একই কথা। আমি মনে করি প্রাচুর্যতা না থাকুক থাকুক, তবে শান্তিটা ভীষণভাবে দরকার। আজকে সকালের নাস্তার জন্য দুইটা ডিম ভেজে নিলাম, আলু ভাজি আছে, লাল আটার রুটি আর দুধ চা। আর কি লাগে? আর কিন্তু কিছুই লাগে না। কিন্তু আজকে লাল আটার রুটি দেখে আমার বাসায় একজন খুবই বিরক্ত, সে হচ্ছে আমার বড় মেয়ে। ও লাল আটার রুটি একদমই পছন্দ করে না,
কিন্তু ওদের বাবা শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এইবার বাসায় সাদা আটা আনা হয়েছে।
ইচ্ছা সত্ত্বে আজকে সে একটা রুটি খাচ্ছে, আর তার মুখ দেখে আপনারা বুঝতে পারছেন, আমাকে তো বলতে পারছে না, কারণ বললেই তো একটা বকা খাবে। আর ওদের বাবার আগেও লাল আটার রুটি খেত, এমন না যে এবার নতুন খাচ্ছে। এর আগে যতবার আমরা লাল আটার রুটি খেয়েছি তখন কিন্তু দুই রকম রুটি আমি বানাতাম, সাদা আটার রুটিও বানাতাম, লালটাও বানাতাম। ওদের বাবা লালটা খেত, আর ঘরে আরিবার জন্য আরোহীর জন্য সাদাটা থাকতো। কিন্তু এবার বলেছি না, বাচ্চারাও একই সাথে একই রকম খাবার খাবে। আর সকালে চা করে নিচ্ছি। আজকের চা একদম মনের মতো কালার হয়েছে। চায়ের মনের মতো কালার না হলে আমার আবার চা খেতে ভালো লাগে না। চায়ের কালারটা অবশ্যই আমার পারফেক্ট হতে হবে। আর শুক্রবার দিন অবশ্যই দুধ চা খাই, অন্যান্য দিন না হয় একটু স্যাক্রিফাইস করি, লেবু চা বা লাল চা খাই, কিন্তু শুক্রবার দিন আমার দুধ চা খেতেই হবে। এরকম একটা চা হলে ওদের বাবা বলে যে চাটা খেয়ে মনটা ভরে গেল। আর শুক্রবার মানেই হচ্ছে আমার ছোট মেয়ের কিছু কিছু দায়িত্ব থেকে আমার ছুটি নেওয়া। ওদের বাবা সকালে নাস্তা করিয়ে দিচ্ছে, আর আমি এখন একটু চাটা আয়েশ করে খাবো। দেখেন আমি নাস্তা করাতে গেলে কিন্তু ফোন খুব কম দিই বাচ্চাদের হাতে, আর আমার হাজবেন্ড যখন নাস্তা করায় সে অবশ্যই ফোনটা হাতে দিয়ে নিবে, এছাড়া সে পারে না। ওই যে বাবা বলে কথা, আসলে মারা যেটা পারে বাবারা কিন্তু সেটা পারে না। আজকে শুক্রবার, চা খাওয়ার পর যে একটু মোবাইলটা হাতে নিয়ে বসবো সেটার কিন্তু উপায় নাই। বাজার কিন্তু চলে আসছে অলরেডি, এগুলা গুছাবো। আর 6টা দুধ নিয়ে আসছে আজকে। গত সপ্তাহে আমার মেয়ে দুধের জন্য আমি তাকে গুঁড়া দুধের প্যাকেটের থেকে দুধ খাইয়েছি, চায়ের দুধ থেকে দুধ খাইয়েছি, যেটা আমি কখনোই করি না। তো এইবার ওদের বাবা বেশি করে 6টা দুধ নিয়ে আসছে। আমার দাদা বলতো বাচ্চাদের 2 থেকে 3 বছর একদম দুধ খাওয়ার উপরে রাখবা। আমার মাকে বলতো যে সারা বছর তো ভাত মাছ খাবে, কিন্তু দুধটা কিন্তু একটা বয়সে এসে বাচ্চারা ছেড়ে দেয়, তো এই জন্য দুধটা রেগুলার খাওয়ানোর চেষ্টা করবো। আর আমি কিন্তু যখন কলেজে পড়তাম তখনও সন্ধ্যার সময় এক গ্লাস দুধ আমার পড়ার টেবিলে চলে আসতো, আমিও তাই করি আমার বাচ্চাদের বেলায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।